হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। Welcome to another video a daily lifestyle জেটেস্টি থেকে। আজকে আমি যে রেসিপিসটা আপনাদের সাথে শেয়ার করব সেটা আমার মায়ের হাতের তৈরি শ্রেষ্ঠ রেসিপি। জানি মায়ের মতো অতটা পারফেক্টভাবে হয়তো রিপ্রেজেন্ট করতে পারবো না, বাট ট্রাই করতে পারি। তো চলুন স্টার্ট করি। দেখতে পাচ্ছেন আমি হচ্ছে তেলে ভেজে নিচ্ছি কিছু পরিমাণে পুলি পিঠা এবং সিঙ্গারা। তো যাই হোক, পুলি পিঠা হচ্ছে অনেকে চিনি দিয়ে বা দুধের শিরায় যেটা তৈরি করা হয় সেটাকেও পুলি পিঠা বলা হয়। এটা হচ্ছে ডালপুরি, যেটাকে আমরা আঞ্চলিক ভাষায় কুশলি বলে থাকি আমাদের ওখানে। তো যাই হোক, এটা আমার অনেক বেশি ফেভারিট ছিল ছোটোবেলা থেকেই। তো মাঝে মাঝে মা এভাবে রান্না করে দিত, আমার তো খুব বেশি ভালো লাগে খেতে। ফার্স্ট এটা হচ্ছে আটার ডো করে সেখানে হচ্ছে ডালের পুর দেওয়া হয়েছে, যেটা আমি স্কিপ করে গিয়েছি, মানে ভিডিওটা স্কিপ করে গিয়েছি, শেয়ার করতে পারলাম না। অন্য একদিন যদি আপনারা চান অবশ্যই দেখাবো। তো এই যে প্রথমে হচ্ছে যেগুলো আমি নকশি করে পুলি পিঠাগুলো বানিয়েছিলাম, ডিরেক্ট হচ্ছে তেলে দিয়ে দিয়েছিলাম। তো এটাকে অনেক বেশি সময় ধরে ভাজতে হবে। আর হ্যাঁ, যখন আপনারা এটা ভাজবেন তখন অবশ্যই চুলার আঁচটা একটু হাই করে দিতে হবে, তারপরে কিছুক্ষণ রেখে একটু লো ফ্লেমে দিয়ে দেবেন, তাহলে ভেতরে যে পুরগুলো থাকবে পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাবে এবং ওপরেও সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যাবে। তো যাই হোক, পুর যেটা দিয়েছিলাম সেটা হচ্ছে ডাউলের। অনেকেই হচ্ছে আলুর পুর দেয় অথবা চানাচুরও ইউজ করা যেতে পারে, যেটা আপনারা ঝুরি ভাজা নামে চেনেন। তো যাই হোক, সুন্দর করে ভেজে নিচ্ছিলাম। যেহেতু বাসায় বেশ কিছু পুলি পিঠা বানানো হয়েছিল, সেহেতু একে একে তো স্কিপ করে দেখানো সম্ভব না, এই জন্য আমি একটা ভাজার ভিডিওটা ফুল দেখাচ্ছি। তো এই যে সুন্দর করে আপনারা দেখতেই পাচ্ছেন হালকা একটু ব্রাউন কালার এসে গিয়েছে। তো এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে দিতে হবে যাতে করে উভয় পাশে ব্রাউন শেপে চলে আসে। তো আমি সেম প্রসেসে এটাকে উল্টিয়ে পাল্টিয়ে দেব। আর অনেকেই আছে পুলি পিঠা যখন ভাজতে লাগেন তখন দেখা যায় সেটা ভেঙে যায়। যাদের হচ্ছে পুরের দেওয়ার পরে সেটা মুখটা সুন্দরভাবে আটকানো হয় না, নকশা যখন করা হয় তখন হচ্ছে মুখটা পারফেক্টভাবে লাগানো হয় না, তাদের ক্ষেত্রে এটা ঘটে। তো এটা করবেন না, অবশ্যই চেপে চেপে মুখটা সুন্দরভাবে আটকে দেবেন। এদিকে হচ্ছে আমার রেডি হয়ে গিয়েছিল, তো আমি আবদুল্লাহকে সার্ভ করে দিয়েছি, পাশাপাশি আমাদের জন্য রেডি করে রেখেছি। জাস্ট টেস্ট করার পালা। এই যে আবদুল্লাহ খেয়ে তো বলছে অনেক বেশি মজা হয়েছে আম্মু, সাথে ওর বাবাকেও দিয়ে দিয়েছিলাম। তো সবাই মিলে খাচ্ছিলাম, এনজয় করছিলাম। আবদুল্লাহ বলে মাঝে মাঝে যদি এরকম কিছু রেসিপিস আমাদেরকে সারপ্রাইজ দাও তবে কিন্তু মন্দ হয় না। তো যাই হোক, ওদের খাওয়া দেখে এত বেশি ভালো লাগছিল যে কি বলবো। যখন দেখবেন আপনার প্রিয় মানুষগুলো আপনার কোনো ভালো কাজের জন্য, আপনার কোনো সারপ্রাইজের জন্য অনেক বেশি খুশি হয়, সেটা কিন্তু অনেক বেশি ভালো লাগে।
আর হ্যাঁ, সারপ্রাইজের যে বিষয়টা, এটা কিন্তু নতুন কিছু নয়। মাঝে মাঝে আমার যখন মন ভালো থাকে অথবা অতিরিক্ত মন খারাপ থাকে, তখন আমি ট্রাই করি নতুন কিছু বানানোর, ওদেরকে সারপ্রাইজ দেওয়া। বাট এখন কিছুটা কমে গিয়েছে, কারণ ছোট বাচ্চাকে নিয়ে তো সম্ভব হয়ে ওঠে না সব কিছু করা। তার মাঝেও মাঝে মাঝে ট্রাই করি যে না, এত কিছুর ভিড়েও তো ভালো থাকাটা জরুরি। আর পরিবার প্রিয়জনদেরকে সময় দেওয়া একজন মায়ের অনেক বেশি জরুরি। তো যাই হোক, আপনারা অবশ্যই খাওয়া দেখে বুঝতেই পেরেছেন এটা কতটা মজা হয়েছে। আর ওদের ফেস রিয়াকশন দেখেও তো বোঝাই যায় যে এটা আসলে অনেক বেশি ভালো হয়েছে। আসলে আমি সিঙ্গারাটা বানাতে চাইনি, আমি জাস্ট পুলি পিঠাই বানাইতে চাইছি। বাট আব্দুল্লাহ বলছিল, "আম্মু, আচ্ছা তুমি যদি সেম প্রসেসে আমাকে একটা সিঙ্গারা বানাই দাও, কেমন হয়?" তো তখন আমার মাথায় এই আইডিয়াটা চলে আসলো, তো কেননা আমি কিছুটা সিঙ্গারাও বানাই, আবার হচ্ছে পুলি পিঠাও বানাই, ডাউলের পুরি যেটা। তো এটাই ছিল ডালের পুরির লাস্ট রিভিউ। আশা করছি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।